জুলাই স্মৃতি উপলক্ষে ন্যাশনাল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ বাংলাদেশ ক্যারাম ফেডারেশন উদ্যোগে একক টুর্নামেন্ট দ্বিতীয় রাউন্ডের খেলায় দুই প্রতিপক্ষ মুক্তার এবং হিমায়ত মোল্লা। আপনারা অনেকেই হিমায়ত মোল্লাকে চেনেন এবং সে কিন্তু আমাদের বাংলাদেশের জাতীয় দলের, সে কিন্তু বাংলাদেশের এক নম্বর প্লেয়ার বর্তমান। সে হিমায়ত মোল্লার প্রতিপক্ষ আছে কিন্তু মুক্তার ভাই। তাহলে আপনারা ধৈর্য সহকারে খেলাটা দেখুন, যেহেতু এটা কিন্তু ন্যাশনাল টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে অনেক নিয়মকানুন। আপনারা হয়তো ভাবতেছেন যে বোর্ড ছোট, এই ছোটো বোর্ডে গুটি দেওয়া একদম সহজ, কিন্তু আসলে এটা সবাই ভাবে এবং বোর্ডের কাছে গেলেও আপনি সেইভাবে মন্তব্য হবে যে বোর্ডে আমার কোনো গুটি মিস হবে না। যেহেতু এই বোর্ডে আসলে মিস হওয়ার কথা না, কারণ একটা কারণের জন্য এই বোর্ডে মিস হয়, যেহেতু এই বোর্ডের স্টেকটা অনেক ছোট এবং গুটিটা অনেক মোটা, যেহেতু আপনারা দেখেন কাঠের গুটির খেলা হচ্ছে। এবং আরেকটা কারণ হচ্ছে আপনি যখন হাত বসাবেন, হাতনার কবজাটা কিন্তু এই বিডির সাথে লেগে যাবে। আপনারা আমরা বড় বোর্ডে যারা খেলি তারা কিন্তু বিডির ভিতরে কবজা চলে যায়, যার কারণে এও একটা সমস্যা। আর আরও একটি সমস্যা হচ্ছে যে এই বোর্ডটা আপনি এক জায়গায় বসে খেলতে পারবেন, কিন্তু আপনি চেয়ারের পরে বসে খেলতে পারবেন, কিন্তু আপনি ডানি বাই করতে পারবেন, কিন্তু আপনার বসা যেন চেয়ারের উপরতে না ওঠে, যেহেতু উঠলেই কিন্তু আপনার ফাইন হবে। যাদের আপনি ঘুরে ঘুরে খেলতে পারবেন, কিন্তু চেয়ার সরিয়ে খেলতে পারবেন না, যার জন্যে অনেক সমস্যা হয়ে যায়। যখন ডান সাইডে আপনার চাপ বেশি, ডান সাইডে যদি চাপে বাম সাইডে গুটি খেলতে হয় তখন কিন্তু আপনার অনেক কষ্ট হবে। এই জন্যই ন্যাশনাল খেলাটা একটু রিস্ক। এই খেলাটা আসলে অসাধারণ একটি খেলা। আপনারা যদি ক্যারাম বোর্ড যারা খেলেন তারা যদি ন্যাশনালে খেলতে আসেন তাহলে মনে করবেন যে এই ন্যাশনাল খেলা আমি আর কোনো দিন ছাড়বো না, ন্যাশনালই খেলবো। এত মজা এই খেলায়। আপনারা সুযোগ আছে সবার জন্য, যারা ভালো ক্যারাম বোর্ড খেলে তাদের জন্য বেশি সুবর্ণ সুযোগ, যেহেতু এই খেলাটা বর্তমান নতুন এই কমিটি হয়েছে, এই কমিটি কিন্তু এই খেলার দিকে গুরুত্বটা একটু বেশি দিয়েছে প্লেয়ারদের প্রতি। আগে যে কমিটি ছিল তত গুরুত্ব দিত না, বর্তমান নতুন কমিটি প্লেয়ারদের জন্য অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে। আপনারা যারা খেলা করার ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমরা আপনাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য চেষ্টা চালাবো। যেহেতু আপনারা যদি আপনাদের প্রতিভা দেখাতে পারেন, আপনাদের পারফরমেন্স দেখাতে পারেন, তাহলে অবশ্যই ভালো একটা জায়গা চলে যেতে। প্লেয়ারদের জন্য অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে শুধু ভালো খেলা দেখানোর জন্য। আপনি যদি পারফরমেন্স দেখাতে পারেন এবং র্যাঙ্কিংয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের জন্য ভালো একটা উপহার ব্যবস্থা করেছেন এই বর্তমান নতুন কমিটি। যেহেতু আপনারা নিরাশ হবেন না, আপনারা যারা খেলা করার ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আর যাদের ঢাকায় যোগাযোগ করার মতন ই আছে তারা অবশ্যই ঢাকায় যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা সবসময় যোগাযোগ রাখবেন। দেখবেন বাংলাদেশে যখন বড় টুর্নামেন্ট হয় ন্যাশনাল, তখন কিন্তু ওই সময় কিন্তু অনেকে সুযোগ পেয়ে যায় যারা ভালো পারফরমেন্স দেখায়। তা আপনারা অবশ্যই ভালো যারা খেলেন তারা অবশ্যই এই দিক। তাহলে খেলাটা আপনারা দেখতে থাকুন এবং ন্যাশনালে যারা খেলার ইচ্ছুক তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। ধন্যবাদ।